প্রথম দিন শুধুমাত্র আমি এই দুটো টবই রং করতে পেরেছিলাম। হাই, আমি উপাসনা, আর আমি ঠিক করেছি আমার ছাদের প্রতিটা ফুলের টবকে সুন্দর করে রং করব। তাই প্রথমে এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এবার আমাদের প্রথম কাজ হলো এগুলোকে হোয়াইট প্রাইমার দিয়ে খুব সুন্দর করে কোট করে ভালোভাবে শুকিয়ে নেওয়া। এবার এগুলোকে রং করার জন্য আমি ইউজ করছি অ্যাক্রেলিক কালার, আর ডিজাইনগুলো রেখেছি ভীষণই সিম্পল। এই শীতের মরশুমে এমন কেউ হয়তো নেই যারা বাড়িতে গাছ বসায় না, বিশেষ করে ফুলের গাছ। আর আমি শিওর যে সবার বাড়ির ছাদে কোনো না কোনো একটা গাছ তো বসেইছে। বাজার থেকে সুন্দর সুন্দর ফুলের গাছ আনলাম, বসালাম, তাতে সুন্দর ফুলও হলো, কিন্তু ফুলের টবটা যদি দেখতে এরকম পচা হয় তাহলে কি ভালো লাগে বলো? তাই আমি ঠিক করেছি যে সব কটা টবকে এরকম সুন্দর একটা মেকওভার দেবো। যেহেতু এটায় অলরেডি গাছ বসানো আছে, তাই আমি চেষ্টা করছি যতটা আলতোভাবে এটাকে পেন্ট করা যায়। আর এটা হলো এদের বিফোর আর আফটার লুক। আর তোমরা ততক্ষণ বলো বিফোর না আফটার কোনটা বেশি ভালো লাগছে।